দেখেন, একজন নেত্রী তিনি পালিয়ে গেছেন জনরোষে, আর একজন কালকে জনসমাদৃত হয়ে আপনি দেখেছেন ঢাকার রাজপথে অগণিত মানুষ, দর্শক, শ্রোতা তার শুভাকাঙ্ক্ষী রাস্তায় দাঁড়িয়ে আছেন। 10টার প্লেন ছাড়তে হয়েছিল 11:40-এ। এই যে ভালোবাসায় সিক্ত হওয়া, তিনি কোন লোভে পালিয়ে যাবেন, কোন ভয়ে পালিয়ে যাবেন? বরং উনি আসবেন এবং ওনার সেই প্রিয় নির্বাচনী এলাকা বগুড়া সদরে উনি নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতা যে আশায় সেই রাস্তায় উনি আসীন হবেন। অত্যন্ত জনপ্রিয় একটি অনলাইন প্ল্যাটফর্ম, যেটি এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, আমাদেরকে কথা বলে সুযোগ করে দিয়েছেন মানুষকে দুটি কথা বলার জন্য। আসলে আমি সেই অগণিত দর্শক শ্রোতাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা দীর্ঘদিন আমাকে দেখেননি। আসলে কাজের জন্য, কাজের চাপের জন্য কোনোভাবেই এই দেশ মাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে এখনো যে ষড়যন্ত্রগুলো চলমান, সেই ষড়যন্ত্রের বিপক্ষে দাঁড়িয়ে দুটি কথা বলার জন্য আজকে এখানে আসা। আমি প্রথমেই এই জুলাই আগস্ট বিপ্লবের আমার সন্তান তুল্য ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন তাদের রক্তস্নাত বাংলাদেশের প্রতি দাঁড়িয়ে আমি তাদের রক্তের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি মনে করি তাদের এই আত্মত্যাগ কখনোই ব্যথা যাবে না। বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশ চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, শিক্ষাঙ্গনাতে অস্ত্রের ঝনঝনানি হবে না, হল দখল এবং ফুলপুরিদের মতো মেয়েরা মায়েরা লজ্জিত হবে না, বেইজ্জতি হবে না, বা তারপরে বিভিন্ন কলেজ হোস্টেলে ছেলেরা মাদকাসক্ত হবে না।
হুম।
এরকম একটা বাংলাদেশ আমি স্বপ্ন দেখি, আপনিও দেখেন, এবং আমার যারা তরুণ প্রজন্ম যারা রক্ত দিয়ে গেছে, সাইদ মুগ্ধ, তারাও কিন্তু দেখে গেছেন। অতএব আমি সেই জায়গাতে শুধু এতটুকু বলতে চাই যে আপনি যে কথাটা বলছিলেন যে বেগম খালেদা জিয়া মাইনাস হলেন কিনা, দেখেন বেগম খালেদা জিয়ার বাংলাদেশের রাজনীতিতে এমন একজন মহিলা যাকে আজ থেকে 2 দিন আগে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম একজন উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুল স্যার জিজ্ঞেস করেছিলেন যে আপনি এতদিন কারাগারে থাকলেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকলেন, অসুস্থ একাকিত্ব জীবনযাপন করলেন, আপনি চিকিৎসার জন্য যাবেন, আপনি পতিত সরকারের প্রধানমন্ত্রী sheikh hasina সম্পর্কে কিছু বলেন। তিনি একটি কটূক্তি করেননি, একটি বাজে শব্দ উচ্চারণ করেননি। আপনার মনে থাকবার কথা, 1/11-এর পরে যখন বেগম খালেদা জিয়াকে -2 ফর্মুলার অংশ হিসেবে একজন আজকে পতিত সরকারের প্রধানমন্ত্রী কিন্তু লন্ডনে পালিয়ে গিয়েছিলেন বা উনি স্বেচ্ছা নির্বাসনে গিয়েছিলেন, বেগম খালেদা জিয়া কিন্তু প্লেন রেডি করা ছিল এয়ারপোর্টে, উনি কিন্তু যাননি। উনি সেদিন দীপ্ত কণ্ঠে বলেছিলেন যে বিদেশে আমার কোনো ঠিকানা নেই, আমার কোনো ভূমি নেই, আমার কোনো জায়গা নেই। উনি এমন একজন ব্যক্তির স্ত্রী যার মৃত্যুর বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, যার মৃত্যুর পরে বিশ্বের কোথাও তার স্যালারি অ্যাকাউন্ট ছাড়া কোনো অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যায়নি। উনি এমন একজন ব্যক্তির স্ত্রী যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। উনি এমন একজন মহিষী মহান ব্যক্তির সহধর্মিণী, যার bangladesh-এ কোনো একটি জায়গায় কোনো এক কাঠা জমি খুঁজে পাওয়া যায়নি, তার চরম শত্রুরা তন্ন তন্ন করে খুঁজে তার দুর্নীতির করতে পারেনি, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম khaleda zia সেদিন দীপ্ত কণ্ঠে বলেছিলেন যে আমার যদি মৃত্যু হয় এই দেশেই মৃত্যু হবে, এদেশেই আমার লাশ কবরস্থান করা হবে। সেই নেত্রী পালিয়ে যাবেন -2 ফর্মুলার অংশ হিসেবে। এটা তো sheikh hasina র সময় করতে পারতেন, উনি যদি চাইতেন sheikh hasina র সাথে আপোষ রফা করতে পারতেন এবং বিদেশে চলে গেলে উনি যাইতেও পারতেন। উনি কিন্তু যাননি, উনি স্বেচ্ছায় কারাবরণ করেছিলেন, কোর্টের কাছে আত্মসমর্পণ করেছিলেন। এতগুলো আইন সিদ্ধ একজন মানুষ তিনি চলে গেছেন এমনটি নয়, বরং ওনার ফিরে আসার পথটা আরো দীপ্ত পায়ে চলবে, এই জন্য উনি চিকিৎসার জন্য গেছেন। দেখেন, একজন নেত্রী তিনি পালিয়ে গেছেন জনরোষে, আর একজন কালকে জনসমাদৃত হয়ে আপনি দেখেছেন dhaka রাজপথে অগণিত মানুষ, দর্শক, শ্রোতা তার শুভাকাঙ্ক্ষী রাস্তায় দাঁড়িয়ে আছেন। 10টার প্লেন ছাড়তে হয়েছিল 11:40-এ। এই যে ভালোবাসায় সিক্ত হওয়া, তিনি কোন লোভে পালিয়ে যাবেন, কোন ভয়ে পালিয়ে যাবেন? বরং উনি আসবেন এবং ওনার সেই প্রিয় নির্বাচনী এলাকা বগুড়া সদরে উনি নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতা যে আশায় সেই রাস্তায় উনি আসীন হবেন। -2 তো কোনো -2 -3 এগুলা একেবারেই অমূলক একটি অপপ্রচার। কারণ দেখেন, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে যে বীরোচিত সম্বর্ধনা দিয়েছেন, এরপরে কি আপনি সন্দেহ করেন যে উনি ওনাকে মাইনাস করবেন? কেন মাইনাস করবেন? ওনার তো কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নাই। এবং তারপরে সেনাবাহিনীর প্রধান তিনি বেগম খালেদা জিয়ার চিকিৎসার আগে তিনি কার কাছে গিয়েছেন এবং সেখান থেকে বের হয়ে দীর্ঘ সাক্ষাৎকারে বলেছেন যে 2025-এর ডিসেম্বরের আগেই নির্বাচনটি হবে। যদি তাই হয় তাহলে সেই নির্বাচনে পার্টিসিপেট করবেন উনি, উনি সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন, দেশবাসী প্রত্যাশা করে, আমরা প্রত্যাশা করি, এবং bangladesh-এ গণতান্ত্রিক চর্চার bangladesh তৈরি হবে। এবং আপনি আরেকটা জিনিস জানবেন সাগর ভাই, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ভিশন 2030 উনি প্রকাশ করেছিলেন, তারপরে 31 দফা তার দলের থেকে প্রকাশ করা হয়েছে যে দুইবার পরপরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এটি তো ওনার সম্মতি নেই হয়েছে, উনি তো এখনো bnp র চেয়ারম্যান, উনি তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম khaleda zia, সেটি হয়েছে। তারপরে সংসদের 70 অনুচ্ছেদের যে সংশোধনী করা হবে, যে ফাইল ক্রসিং বলা হয়, যে ফ্লোর ক্রসিং, সেটি রহিত করার কথা উনি বলেছেন। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে যে ক্ষমতার ভারসাম্য সেটি আনয়ন করার কথা ওনারা বলেছেন। এবং শুধু এইটুকু নয়, বরং জনগণ যে দল ক্ষমতায় আসে আসুক সেটিতে bnp বা তার দল কোনো কেয়ার করে না, বরং তারা মনে করে আপনি আমি যে দীর্ঘদিন ভোট দিতে পারিনি, রাতের ভোট দিনের ভোট রাতে হয়ে যাওয়া, বিনা ভোটে সংসদ হওয়া, তারপরে বিভিন্ন কিসিমের ভোট, ডামি ভোট হওয়া, এই সমস্ত কিছু থেকে জাতিকে মুক্ত করার জন্য আমি মনে করি সামনের দিন উনি লড়াই করবেন, অহিংস bangladesh-এর লড়াই, অশ্রদ্ধার বিরুদ্ধে লড়াই। কারণ গত পতিত সরকার তো সমাজের প্রত্যেকটি মানুষকে অশ্রদ্ধা করেছে। আজকে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, সাগর ভাই, আপনার সাথে একাধিকবার বলেছি যে লিফট বন্ধ করে এই 70 ঊর্ধ্ব একজন ভদ্র মানুষকে বিশ্বব্যাপী যিনি সমাদৃত, তাকে লিফট হেঁটে হেঁটে সাততলা বিল্ডিং এ উঠানো হয়েছে, আবারও নামানো হয়েছে। বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, পদ্মার মধ্যে ফেলে দেওয়ার কথা, টুক করে ফেলে দেওয়ার কথা বলা হয়েছে। আমার ছাত্র বন্ধুদেরকে যারা শুধুমাত্র বৈষম্যহীন একটি bangladesh চেয়েছিল, তারা মেধার চর্চা চেয়েছিল, মেধার মাধ্যমে চাকরি চেয়েছিল, কিভাবে আমার কন্যা সন্তানদেরকে ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে তাদেরকে পিটানো হয়েছিল, নির্যাতন করা করবে, আপনি সব জানেন, সবকিছুর সাক্ষী। কিভাবে আমার সন্তানদেরকে রাজাকার বলে আখ্যায়িত করা হয়েছিল, রাজাকার বলে গালি দেওয়া হয়েছিল। কেন? তাদের অপরাধ কি ছিল? তারা একটা বৈষম্যহীন bangladesh চেয়েছিল, তারা চেয়েছিল মেধাবীদের bangladesh চেয়েছিল, তারা চেয়েছিল তারুণ্যের bangladesh চেয়েছিল, দুর্নীতিমুক্ত bangladesh চেয়েছিল। এটি চাওয়ার জন্য আমার এই 1581 জন তাজা প্রাণ ঝরে গেল, মুগ্ধদের মতো তাজা প্রাণ, সাইদদের মতো তাজা প্রাণ। আজকে কষ্ট হয় সাগর ভাই, যদি এই 5ই আগস্ট যদি না হতো, সাগর ভাই আপনি আমাকে চেনেন, আমি হয়তো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভাই, নওগাঁ বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর চেয়ারে বসতে পারতাম না। সাগর ভাই, এই 5ই আগস্ট যদি না হতো, আমি আপনি শো করতে পারতাম কিনা, কথা বলতে পারতাম কিনা, সেটি আপনার চেয়ে ভালো কেউ জানার কথা নাই। সাগর ভাই, গত 15টি বৎসর সকল যোগ্যতা থাকা সত্ত্বেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইবিএতে পরিচালক পদের চেয়ারে আসীন হতে পারিনি, শুধুমাত্র বগুড়া বাড়ি হবার কারণে। আজকে এরকম একটি bangladesh যখন আমরা দেখি, তখন আমরা স্বপ্ন দেখি যে আজকে বিভিন্ন ধরনের যে দাবি লীগ, ষড়যন্ত্র লীগ, যারা -2 ফর্মুলা দিচ্ছে, বিভিন্ন রকমের অপপ্রচার চালিয়ে সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বা সরকারকে বিপদগামী করার চেষ্টা করছে, বা এই যে আপনি যে সমস্ত কথাগুলো বলছেন যে বিভিন্ন ধরনের অপপ্রচার, সেই সমস্ত অপপ্রচারের জবাব তখনই দেওয়া হবে যখন জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আর সাগর ভাই, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে আপনার সংস্কার দরকার। সেই সংস্কার কিন্তু বেগম খালেদা জিয়া চান। সেই সংস্কার প্রকৃত অর্থেই bangladesh এ হোক এবং সেই সংস্কারের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক।